বাতাসে টাকা ওড়ে, সেই প্রবাদই যেন সত্যি হলো বরিশালে। ২০ টাকা, ৫০ টাকা, ১০০, ২০০, ৫০০ কিংবা ১০০০ টাকার নোট সবই রাস্তায় রাস্তায় পড়ে রয়েছে। তবে টাকাগুলো কাটা, একই সাইজ করে টাকাগুলো কেটে টুকরো টুকরো করে ফেলা হয়েছে রাস্তায়।
যে টাকাটা হলো আসলে এটি রাষ্ট্রীয় সম্পদ, এটি কারো ব্যক্তির সম্পদ না। আমার কাছে মনে হচ্ছে আমিও এই পথে যাইতেছি, এর মধ্যে দেখছি টাকা, টাকা দেখে আমি নিজেও টোকাইছি, টোকানোর চেষ্টা করছি, দেখছি। এটি হলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটি ফ্যাসিস্টের আমলে আমাদের অনেক লোক অবৈধ টাকা অর্জন করেছে, সে টাকা এখন গোপন করতে পারছে না বা সরাতে পারছে না, তারা সেই টাকাটাকে টুকরো টুকরো করে রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করে তারা এরকম ফেলে রেখেছে।
সবগুলোই গোলাকার, আবার কোনোটি লম্বা। বোঝা যাচ্ছে কাটিং মেশিনেই টাকাগুলো কাটা হয়েছে। এই ঘটনা বরিশাল শহরের নথুল্লাবাদ বাস টার্মিনাল সংলগ্ন হাজেরা খাতুন সড়কে ও তার আশেপাশের গলিতে দেখা গেছে। সোমবার সকালে বাসিন্দারা রাস্তায় বেরুলেই দেখতে পান হাজার হাজার টাকার নোট এভাবে রাস্তায় টুকরো টুকরো অবস্থায় পড়ে রয়েছে।
হঠাৎ করে দেখতে আসি যে টাকাটা চলার পথে টাকাটা ফালানো, তা যত দূর যাইতে আছি তত দূর এই টাকা। পরে লোকজন আস্তে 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 লোকজন জড়ো হইতে আসে, ঠিক আছে। টাকাটা মনে করেন ছিঁড়িয়ে না ফেলাই হয়তো একটা একটা জায়গায় গরিবের দিয়ে দিত, একটা কাজে লাগতো, কিন্তু হে হয়তো অবৈধ টাকা বা অবৈধভাবে উপার্জন করছে, এই কারণে সারতে পারবে না বিধায় ছিঁড়িয়ে ফেলাই দিছে।
রাস্তায় পড়ে থাকা টুকরো টুকরো টাকা বাচ্চারা পলিথিনে ভরে আনন্দে মেতেছে। বয়স্কদের অনেকেরই হতাশা টাকার এই অবস্থা দেখে।
গরিব মানুষের দিতে তো তারা খাইয়ে টাইয়ে বাঁচতে পারতে, টাকাটা তো অক্ষয় করিয়া ছিঁড়িয়ে ফালাইয়া দেওয়া উচিত হয় নাই। তারা মনে হয় অবৈধ টাকা এই জন্য খাইয়া হারতে পারবে না দেখে চিড়িয়ে ফারিয়ে হালাই দিয়ে দিছে।
টাকাটা দেখার পর আমার কাছে সন্দেহ হয়েছে যে টাকাটা কিসের। এই টাকাটা হয়েছে আমাদের দেশেরই, যে টাকাটাই কাজটা করছে সে দেশের শত্রু। কারণ দেশের শত্রু না হলে সে চাইলে যদি অবৈধভাবে কামাই রাখছে হয়তো ব্যাংকে রাখতে পারে না, যে ধরা খাইবে বা তার ঘরে রেট পড়বে, এরকমের কিছু হয়েছে দেখে সে টাকাটা কাইটে ফেলাইছে। সে চাইলে গেলাম পারতো টাকাটা রাতের অন্ধকারে মসজিদে মসজিদে দিয়ে আসতে, তাহলে মসজিদের উন্নত হইতো বা গরিব দুঃখীরে দিয়ে দিতে পারতো বা রাস্তার পাশে ফালাই রাখতে পারতো, আস্তা টাকা জনগণে পাইতো বা সরকারিভাবে এক পুলিশের আওতায় যাইতো। কিন্তু সে সেইটা না করে সে টাকাগুলো না এমন বেলে কুচাইছে চলবেও না, চালাইতে পারবে না। তার মানে সে এমনই একটা লোক, তার না যে দেশের শত্রু, এক নাম্বার হচ্ছে দেশের শত্রু, আর দ্বিতীয়ত হচ্ছে সে দেশেরই না, দেশের নাগরিকই না। অবৈধভাবে টাকা কামাইছে আর অবৈধভাবে কামাই এখন এইরকম রাস্তায় ফালাইতে হয়ে গেছে।
বস্তায় বস্তায় কাটিং মেশিনের কাটা টাকা দেখা মিলবে বরিশালের কাউনিয়ার মরকখোলা এলাকায়। বরিশাল সিটি কর্পোরেশনের ডাম্পিং স্টেশনে স্তূপ করা এইসব টাকা।
আমরা গেছি ময়লা খোলা, ময়লা খোলা শুনে চালাইছি, পাইনি আমরা। আমরা আবার একজন আমার ভাই আবার ছোটো আবার ব্যাগ ভরে লইয়ে বিশেষ ময়লা খোলা দেই ইট দিয়ে বান্ধে দিয়েছি, রশিদ দিয়ে বান্ধ দিয়ে লাগাইছি।
কি রকমের দেখছো ময়লা খোলায়?
অনেক টাকা, অনেক। আর একটা ব্যাগে করে বস্তা ভরে লইছি।
তবে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্নতা কর্মকর্তা জানিয়েছেন, এই সবগুলো টাকাই ব্যাংকের ছেঁড়া ও ফাটা নোট। অচল নোটগুলো ব্যাংক কর্তৃপক্ষই তাদের মাধ্যমে ধ্বংস করে।
এটা কোনো অবৈধ টাকা না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা। তা আমাদের সিটি কর্পোরেশনে 2020 সালে বাংলাদেশ ব্যাংক এবং সিটি কর্পোরেশনের উভয় পক্ষের সমঝোতায় এই ছেঁড়া টাকা কাটা টাকাগুলারে গার্বেজ গ্রাউন্ডে নেওয়ার জন্য একটা সমঝোতা চুক্তি হয়েছে 2020 সালে। সেই থেকে ধারাবাহিকতায় এখন মতো এই কার্যক্রম চলতেছে।